মিডিয়ার ভাইরা থাকলে আজ থেকে এগুলো ক্লিয়ার করেন। বলে যে দরকার কি জেহাদের প্রেরণার, আমাদের তো সেনাবাহিনী আছে। আপনাদের ভেতরে জেহাদের অনুপ্রেরণার দরকার কি? আমাদের বাহিনী আছে, রাষ্ট্রের প্রয়োজনে, ধর্মের প্রয়োজনে তারা লড়াই করবে। আমি বলি তোমাদের মাথায় আল্লাহ জানে কি প্রবেশ করেছে। পৃথিবীর অনেক রাষ্ট্রে সামরিক বাহিনী থাকার পরেও রাষ্ট্রের যুবকদেরকে ট্রেনিং দিয়ে রাখে, যাতে সেই যুবকরা দেশের প্রয়োজনে দেশের পক্ষে লড়াই করতে পারে। কথা ঠিক না বেঠিক? কেন করেছে তারা এগুলো? দুই নম্বর কথা, জেহাদের প্রেরণা যদি না থাকে, কখনো যদি আমার দেশ, আমার ইমান, আমার ইসলাম আক্রান্ত হয়, আমি তাদের উপর ভরসা কি করে রাখবো? হায়দ্রাবাদের জনগণ তাদের বাহিনীর উপর আস্থা রাখতে পারে নাই। হায়দ্রাবাদ একটা মুসলিম রাষ্ট্র, হায়দ্রাবাদ সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্র। এক রাতে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া হায়দ্রাবাদকে দখল করে নিয়েছে। হায়দ্রাবাদের বাহিনী, সামরিক বাহিনী তার দেশের জনগণের সঙ্গে গাদ্দারি করেছে। সব মানুষ সমান নয়, সব জায়গায় দেশপ্রেমিক আছে, আবার গাদ্দারও আছে। আমরা যখন জেহাদের কথা বলি, তোমরা এটাকে সন্ত্রাস মনে করবার কোনো কারণ নেই। আমরা যখন জেহাদের কথা বলি, তোমরা সেটাকে উগ্রবাদী মনে করতে পারো না। পশ্চিমারা করে তাদের ষড়যন্ত্রের জায়গা থেকে, তারা মূলত জেহাদের আতঙ্ক তৈরি করে ইসলাম মুসলমানকে ধ্বংস করতে চায়। আমি তো পরিষ্কার করি, পরিষ্কার কথা বলি। আমরা যারা জেহাদের কথা বলি, আমরা শান্তির পক্ষে, আমরা ইসলামের পক্ষে, আমরা দেশের পক্ষে। আমরা হটকারী নই, আমরা বিশৃঙ্খলাকারী নই, আমরা নিরীহ কারো উপরে আক্রমণকারী নই, আক্রমণ করতেও চাই না। আমরা বাংলাদেশের রিজার্ভ ফোর্স, আমরা মুসলমানদের রিজার্ভ ফোর্স। আমরা দেশের প্রয়োজনে, ইসলামের প্রয়োজনে যখন কোনো বাহিনী দেশ রক্ষার জন্য দাঁড়িয়ে যাবে, যখন কোনো বাহিনী দেশ পাহারার জন্য দাঁড়িয়ে যাবে, আমার ক্ষুদ্র বাংলাদেশ জানি না তারা কতটা রক্ষা করতে পারবে। আল্লাহর কসম করে বলি, দেশ রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য সামরিক বাহিনীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সর্বপ্রথম জেহাদের প্রেরণায় যারা ময়দানে ঝাঁপিয়ে পড়বে, তারা মাদারেসে কওমিয়ার ছাত্র, শিক্ষক, টুপি দাড়িওয়ালা, তারা তাগুতের মোকাবেলায় দাঁড়িয়ে যাবে। দুনিয়ার কোন শক্তির পরোয়া করবে না, করবে না।
জঙ্গিবাদের একটা প্রজেক্ট আছে, আমি হাই সিকিউরিটি দেখেছি, 16 বছরের হেফজোখানার ছাত্রকেও গ্রেফতার করে বছরের বছর, বছরের পর বছর জেলখানায় আটকে রেখেছে। তার অপরাধ কি? কয় জেহাদি কোনো লেখা লিখেছে, আর না হয় জেহাদি কোনো লেখাকে শেয়ার করেছে, আর না হয় জেহাদি কোনো লেখায় লাইক দিয়েছে। এই অপরাধে অনেক মাদ্রাসার ছাত্রকে জেল খাটতে হয়েছে। আরে তোমরা আমাদের ভাই, তোমাদের আতঙ্কের কি আছে? তোমরা কেন ভয় পাও? বাংলাদেশে বসে পশ্চিমাদের হাত দিয়ে মুখে দিয়ে রাখো, দীর্ঘদিন চলবে না। ছাত্র জনতা রক্ত দিয়ে দেশে পরিবর্তন এনেছে। আমি প্রায় বলি, এই পরিবর্তন প্রাথমিক একটা পরিবর্তন, এই পরিবর্তন বড় একটা পরিবর্তনের ইশারা দেয়, ইঙ্গিত করে বড় একটা পরিবর্তনের দিকে। আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহ একাধিকবার বলেছেন, ছাত্র জনতা বিক্রি হবে না, এই ছাত্র জনতার হাতে বিজয় আসবে। প্রাথমিক বিজয় এসছে। বাংলাদেশের শাসকরা 53 বছরে যতটা ভিন দেশিদের তাবেদারি করেছে, গোলামি করেছে, আর নয়, আর কারো গোলামি নয়। ছাত্র জনতা দেখেছে, ছাত্র জনতা রক্ত দিয়েছে, তারা জেগে উঠেছে। আল্লাহর কসম, এই বাংলাদেশ আগামীর বাংলাদেশ, এই আন্দোলন, এই সংগ্রাম আগামীর আন্দোলন সংগ্রাম হবে প্রকৃত স্বাধীনতার জন্যে। আগামী আন্দোলন সংগ্রাম হবে বাংলাদেশকে স্বাধীন রাখবার জন্যে। পরিষ্কার বলি, 47, 71, 5ই আগস্ট আমাদের প্রেরণা। আল্লাহর কসম করে বলি, দেশকে স্বাধীন রাখবার জন্যে, এই দেশে ইসলাম মুসলমানদের ইজ্জত সম্ভ্রম টিকে রাখবার জন্যে 5ই আগস্ট সূচনা, চূড়ান্ত বিজয় পর্যন্ত লড়াই চলবে, চলবে, চলতেই থাকবে। এই জন্য পরিষ্কার বলছি, শোনো, মানবাধিকার জাতিসংঘের মানবাধিকার পরিষদ বাংলাদেশে অফিস খুলতে চায়। আমি বলি তারা দোকান খুলতে চায়, দোকান। এখানে আরেকটা শোরুম খুলে এখানে কিছু এজেন্ট নিয়োগ দিতে চায়। তোমরা কিসের মানবাধিকার রক্ষা করবা? এই 16 বছর বাংলাদেশের মানুষ টর্চার নির্যাতন সহ্য করেছে, তখন তোমরা কোথায় ছিলা? এখন আসছো দোকান খুলতে। আজকে কাশ্মীরের মুসলমানেরা নির্যাতনের শিকার, কোথায় তোমাদের মানবাধিকার?
আজকে উইগরের মুসলমানেরা নির্যাতনের শিকার, তোমরা সেখানে গিয়ে দোকান খোলো না কেন? আজকে ইরাকের মুসলমান, ফিলিস্তিনের মুসলমান, লেবাননের মুসলমান, সিরিয়ার মুসলমান বাড়ি ঘর ধ্বংস করে দিয়ে খোলা আকাশের নিচে জীবন যাপন করতেছে। জাতিসংঘের লজ্জা থাকা উচিত দোকান খোলবার আগে। যেই দেশে মুসলমানেরা সরাসরি আক্রান্ত, সে দেশে দোকান খোলে, তোমরা কেন মুসলমানদের পক্ষে দাঁড়াও না? আমি যদি বলি রাশিয়া ইউক্রেনের যুদ্ধে ইউক্রেনেও মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, তোমরা সেখানে গিয়ে দোকান খুলতে পারো না। তোমরা কিসের বাংলাদেশে মানবাধিকার রক্ষা করবা? আমরা তোমাদের চালাকি বুঝি। তোমাদের উদ্দেশ্য হচ্ছে মানবাধিকার মানে কাদিয়ানীদের অধিকার রক্ষা করা। তোমাদের উদ্দেশ্য হচ্ছে ট্রান্সজেন্ডার, বিকৃত মস্তিষ্কের অধিকারী ট্রান্সজেন্ডারদের অধিকার রক্ষা করা। তোমাদের উদ্দেশ্যটা আমরা ভালোই বুঝি। হেফাজতে ইসলাম বলেছে, আলেমরা বলেছে, আমরা এদেশে তাদেরকে কোনো দোকান খুলতে দিতে পারি না। স্পষ্ট বক্তৃতা। তোমরা কিসের মানবাধিকার লঙ্ঘন রক্ষা করবা আমাকে বলো? কবে তোমরা কোন দেশে মানবাধিকার রক্ষা করতে পেরেছ? তোমরা বরাবরই ইসলাম বিদ্বেষকে উচকে দিয়েছ। যারাই ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয় তাদেরকে প্যাট্রোনাইজ করেছ, তাদেরকে লালন পালন করেছ। এখন বাংলাদেশ স্বাধীন দেশ, এখন আর তোমাদের কাছে নতজানু হওয়ার কেউ নাই। এখন এই ছাত্র জনতা তোমাদের কাছে নতজানু হবে না। এই ছাত্র জনতা তোমাদের কাছে নতজানু তো হবেই না। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ধর্মীয় স্বাধীনতা ক্ষুণ্ণ হতে পারে এমন কোনো কিছু ছাত্র জনতা মেনে নেবে না। কথা দীর্ঘ, সময় অনেক কম। আমার পরে আরো কয়েকজন শীর্ষ আলোচক আছেন। হযরত মাওলানা নুরুল ইসলাম অলিপুরি সাহেব বাংলাদেশের খ্যাতিমান একজন আলোচক। এরপরে খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, এরপরে মুশতাকুন নবী সাহেব। আমাকে বলা হয়েছে লম্বা সময় আর আলামিন সংস্থার এই প্রোগ্রামে ওয়াজ কিংবা লম্বা বক্তৃতার জন্য আসেনি। এটি একটি ঐতিহ্যবাহী প্রোগ্রাম, এখানে নিজে শরিক হই, সামান্য কিছু আলোচনা করি, এটাতে নিজেকে ধন্য মনে করি। হাজারো লোকের, হাজারো মুসল্লিদের জমায়েত। আজকে এই বিষয়টা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি ছেলেদের বলি যে জেহাদ, এই জেহাদকে সন্ত্রাস, জেহাদকে জঙ্গিবাদ, জেহাদকে মৌলবাদ বলার কোনো সুযোগ নাই। বরং জেহাদ হচ্ছে মুসলমানদের রক্ষা কবচ। এই জেহাদের বিধান দিয়ে কাফের বেঈমানের হাত থেকে সাহাবা একরাম মুক্ত হয়েছেন। কিয়ামত পর্যন্ত এই জেহাদের বিধানের মাধ্যমে কাফের বেঈমান থেকে মুসলমান তাদের সম্পদ, তাদের দেশ, তাদের ইজ্জত রক্ষা করবেন এবং কাফের বেঈমান জালেমদেরকে উচিত জবাব দেবেন। এটাই জেহাদ। কথা ঠিক না বেঠিক?
2 নম্বর কথা বলেছি, মনে রাখবেন, যুদ্ধ আর জেহাদ এক নয়। ইসলামের প্রত্যেকটা বিষয় ইউনিক, অনুপম। ইসলামের জেহাদের নীতিমালাও অনুপম। ইসলামের জেহাদে তোমরা যা করছো জেনেভা কনভেনশনে, তোমরা যে নীতিমালা চুক্তি তৈরি করেছো, এগুলো তো তোমরা কোনোদিন রক্ষা করতে পারোনি। কিন্তু ইসলামী জেহাদে মুসলমানরা নানা অধিকার রক্ষা করেই যুদ্ধ করেছে, জেহাদ করেছে, এতে কখনোই মানব অধিকার লঙ্ঘিত হয় নাই। এই জন্য বাকি জেহাদের নামে যদি কোথাও কেউ সন্ত্রাসী কর্মকাণ্ড করে, তোমাদের কেউ করায়, সেই দায়িত্ব জেহাদ এবং মুজাহিদ কিংবা আলেম ওলামাদের নয়। এ কারণে তোমরা জেহাদকে নিয়ে কটাক্ষ করতে পারো না। যেমন আমি বলেছি, গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা হলেও তোমরা গণতন্ত্রকে কিছুই বলো না, স্বৈর শাসকের বিরুদ্ধে আন্দোলন করো। সুতরাং জেহাদের বিরুদ্ধে তোমরা কিছু বলবে, এটা অযৌক্তিক এবং এটা এক ধরনের জুলুম। আলেম ওলামাদের কাছে বলবো, হাতে পায়ে ধরে বলবো, পশ্চিমারা যেটাকে জঙ্গি সন্ত্রাসী বললে আমরা ভয় পেয়ে যাব না। 1979-তে সোভিয়েত ইউনিয়ন যখন আফগানিস্তান দখল করে নেয়, তখন আফগানিস্তানের আলেম ওলামা, ছাত্র, শিক্ষক সবাই মিলে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে লড়াই করেছে। লড়াই করে সর্বশেষ আফগানিস্তান একটা সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তালেবান সরকার। যতদিন তালেবানরা সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে লড়াই করেছে, ততদিন তালেবানরা মুক্তিযোদ্ধা ছিল। যখন তালেবানরা সরকার গঠন করেছে, এখন আমেরিকা তাদেরকে জঙ্গি আর সন্ত্রাসী বলা শুরু করেছে। আবার যখন 2 বছর আগে নেটো বাহিনীকে জোতা পেটা করে বের করেছে, এখন বলে না না না, তালেবান জঙ্গি এবং সন্ত্রাস না, তালেবান স্বাধীনতাকামী। শব্দগুলো আসবেই, বাকি মনে রাখতে হবে, জেহাদ শব্দ ব্যবহার করে কেউ যেন হঠকারী কোনো কাজ না করতে পারে। 2005-এ জেএমবিকে আমরা দেখেছি, বাংলাদেশের সব আলেমরা এ কথার উপর একমত ছিলেন, জেএমবি যা করেছে 2005-এ, এটা একটা সন্ত্রাসী কার্যক্রম ছিল, এর সঙ্গে আলেম ওলামারা কেউ জড়িত ছিল না, কেউ জড়িত থাকেনি, কেউ সমর্থনও করতে পারে না। সতর্ক থাকতে হবে, কিন্তু এর মানে এই নয় জেহাদকে অস্বীকার করে ইসলাম থেকে বের হয়ে যেতে হবে। জেহাদের সঠিক ব্যাখ্যা জাতির সামনে তুলে ধরতে হবে এবং জেহাদের নামে কেউ যাতে হঠকারী সিদ্ধান্ত না নিতে পারে সেই ব্যাপারেও সতর্ক থাকতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আলামিন এই সংস্থাকে কবুল আর মঞ্জুর করে নিন। অনেক আলোচক।